আসসালামু আলাইকুম, মেহেদী ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম নতুন একটি ব্লগে। তো আজকে আমরা যাব হচ্ছে গাজনার বিল। তো ওইখানে গিয়ে আপনাদের দেখাবো গাজনার বিলের কেমন দৃশ্য। তো আমাদের সাথেই থাকুন। শ্রীনাথপুর হয়ে যারা গাজনার বিলের উদ্দেশ্যে রওনা দিবেন, প্রথমে আপনারা দেখতে পাবেন কয়ার বাজার। আর এই বাজারটি অনেক পুরাতন একটি বাজার। এইখানে মৌসুমি সকল ধরনের ফসল পাওয়া যায়। আমরা তিনটা বাইক নিয়ে গাজনার বিলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর এই কয়ার বাজার পার হয়ে গাজনার বিলের যেই রাস্তাটা, এই রাস্তাটা আসলে অনেক সুন্দর। রাস্তার দুই ধারে পানি এবং রাস্তার দুই পাশ দিয়ে খেজুর গাছ এবং তাল গাছ। আর এইরকম গ্রামীণ দৃশ্য সচরাচর এখন আর দেখা যায় না, কারণ এইটা এখন বিলুপ্তির পথে। মানুষ এখন গাছপালা, কৃষিজমি ধ্বংস করে দালান কোঠা তৈরি করছেন। তো কিছুক্ষণ যাওয়ার পরে আমরা চলে আসলাম গাজনার বিলে। আর গাজনার বিলে এসেই প্রথমে দেখতে পেলাম একটি মসজিদ, যে মসজিদটির নিচতলা দিয়ে পানিতে ঢাকা এবং উপরতলায় রয়েছে মসজিদটি। আর এই বিলের দিকে যত দূরে চোখ যায় শুধু পানি আর পানি, এর কোনো কিনারা দেখা যায় না। এরপরে আমরা রাস্তা দিয়ে দেখতে পাই পানিতে ঢেকে গেছে রাস্তাটি। তারপরেও আমরা সামনে যাওয়ার চেষ্টা করছিলাম। আমরা এখন যাচ্ছি হচ্ছে এই যে পানির মধ্যে দিয়ে। দেখুন যে এখানে রাস্তার কোনো চিহ্ন নাই, কিন্তু তারপরে আমরা এখানে একটা রাস্তার ইয়ে আছে, এই জন্য আমরা বাইক নিয়ে যাচ্ছি এই সারিভিটার রাস্তা দিয়ে। অবশেষে আমরা সফল হতে পেরেছি। আমরা চলে আসছি শুকনা পথে। তো এরপর রাস্তা দিয়ে এতটাই পানি হয়েছিল যে নৌকা ছাড়া সামনে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। তো আমার দুইটা ফ্রেন্ড ওইখানে আছে বাইক নিয়ে, ওরা আসতেছে না। আসলে গাজনার বিলের মানুষের এই বর্ষা মৌসুমে যেই পানির সম্মুখীন হতে হয়, এটা আসলেও তার জন্য কষ্টর, কারণ নৌকা ছাড়া তাদের যানবাহনের কোনো বিকল্প পথ থাকে না। কারণ এখানে যে প্রত্যেকটা বাড়িতে একটা করে দুইটা করে নৌকা আছে, ছোট ছোট বোট রাখা আছে। আর এই যে যারা হচ্ছে মাছ মারে, মাছ ধরে, তাদের ট্রলার আছে এবং অন্যান্য ইয়া আছে। আর ওই পাশে একটা আছে সারিভিটার সুন্দরতম একটি মসজিদ, যেটার এখানে যাওয়া আসলে সম্ভব না। আমাদের এখানে কেমন পরিচিত কেউ নাই, সেই জন্য নৌকা নিতে পারতেছি না। নৌকা নিতে পারলে হয়তো মসজিদটা দেখাইতে পারতাম আপনাদের। আর এই পানির মধ্যে দিয়ে বাইক চালানোর যে বিষয়টা, এটা আসলে যারা চালিয়েছেন তারাই একমাত্র বুঝতে পারবেন।
তো আমরা এখন শাড়ির ভিটা ঘোরা শেষে আমরা এখন এই যে যাচ্ছে হচ্ছে আরিয়াপথ ব্রিজ, যেটা হচ্ছে আরেকটি গাজনার বিলের শাখা বিল, মানে ওই পাশেও বিল আছে এবং একটি ব্রিজ আছে, আরিয়াপথ ব্রিজ নামে পরিচিত। ওই ব্রিজটাতে যাব, ওইখানকার সৌন্দর্য আপনাদের দেখাবো। চলুন আমাদের সাথেই থাকুন। তো অবশেষে আমরা চলে আসলাম আরিয়াপথ ব্রিজ। আর এইখানে এই যে আরিয়াপথের ব্রিজটা আসলে অনেক মনোরম পরিবেশ, বিকাল হলে এখানে অনেক লোকজন হয়। আর এই ব্রিজের এইখানে প্রচুর অসংখ্য জেলে মাছ মারতেছেন এবং এই এই বিলে অনেক মাছ ধরা পড়ে।